তোমাদের প্রশ্ন কি ছিল যে বড়ের সায়নটা কোন জায়গা থেকে নিব বা কিভাবে নিব? বড়ের সায়নটা দেখতে হবে এই পয়েন্টগুলা। একটা এখান থেকে ডাল বের হয়েছে না, এখানে কিন্তু পাশে আরেকটা চৌক আছে। কারণ কিভাবে নেব দেখো, এখান থেকে ধরো আমি এটাকে প্রথমে এটাকে সরাবো, এখান থেকে এটাকে এখানে কেটে দিলাম, এই যে এখন আমি এই এই জায়গাটা নেব, এই জায়গাটা চোখটা এখান থেকে আসবে, এখান থেকে বের হবে। এই যে আমি এটাকে মাঝখান থেকে একটা ফালি তৈরি করলাম। তারপরে এই যে সায়নটা, এটা কিন্তু সহজ। বড়ের ক্ষেত্রে দুই পাশ এভাবে কাটা যাবে না, এক পাশ এভাবে, এক পাশ একটু বেশি, ঠিক আছে? তখন আমি এই যে ঢুকাই দেবো এখানে। এই এদিক মিল আছে তো?
জি ভাই।
আচ্ছা, এদিকটা বাড়তি আছে না?
জি। জি।
কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। দুই টেপ দিয়ে করবা, সমস্যা নাই। এক টেপ দিয়ে আমি নিয়ে যাই এটা দেখানোর জন্য, মাথাটাকে ঢাইকা দিবা এইবারে। পঁচিশ দিন পরে দেখবা এখান থেকে কুশি বের হওয়া শুরু করছে। এখন তোমার কাছে কোনটা মনে হয়, যেটা চোখ তুলে করাটা কঠিন না এটা কঠিন?
চোখ তুলে কঠিন।
চোখ তুলে করাটা কঠিন।
কঠিন। তাইলে সহজটাই আমরা সহজ পথটাই অবলম্বন করি, তাই না?
জি ভাই।
এইভাবে করলে পরে কি হয় দেখো।